আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে বেশ ইন্টারেস্টিং বিষয় এবং আপনারা আপনাদের চারপাশে এরকম ধরনের মানুষজন খুঁজে পান, কিন্তু হয়তো একটু বুঝতে ভুল করেন। কতগুলো লক্ষণের কথা বলবো, দেখুন তো সেই লক্ষণগুলো কারো কারোর সঙ্গে মিল পান কিনা, থাকলে সতর্ক হয়ে যাবেন। আজকে বলবো মূর্খ চেনার উপায়। মূর্খ, এখন মূর্খকে প্লিজ মূর্খ বলা ছাড়া আমার কোনো আর অপশন নেই, সেটা বলাটাই বেটার। পরিষ্কার কথায় খুব একটা সমস্যা কিছু নেই। কি করে বুঝবেন? নাম্বার 1, মূর্খ যারা হয় তারা অন্যের সমালোচনা বেশি করে, সাংঘাতিক রকমের সমালোচনা করে। নিজের কাজ, নিজের সময় সব কিছু নষ্ট করে পণ্ড করে তারা অন্যের সমালোচনা করতে ব্যস্ত থাকে এবং সেই সমালোচনাটা কিন্তু ডিস্ট্রাকটিভ ক্রিটিসিজমের মধ্যে পড়ে, অর্থাৎ ধ্বংসাত্মক সমালোচনা যেটাকে আমরা বলি। অর্থ সেই মানুষটার রেপুটেশন খারাপ হয়, তাকে নিয়ে পিএনপিসি করা, তার নামে যা নয় তাই বলে বেড়ানো, সেটাকে বলি ডিস্ট্রাকটিভ ক্রিটিসিজম এবং সেটা সমাজের পক্ষে ক্ষতিকারক। এবং এই ক্ষতিকারক কাজটাই মূর্খরাই সব থেকে বেশি পরিমাণে করে। এদের নিজেদের কাজ নেই, কিচ্ছু নেই, তো এটি একটা একমাত্র কাজ এদের। কি অদ্ভুত একটা ইউনিটি দেখা যায় এই মূর্খ গ্রুপের মধ্যে, কেন জানেন তো? এটা এই সম্প্রদায়টারই বেশি হয়। ধরুন একটা মানুষ কেউ নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করছে, কেউ ভালো কাজ করছে, এদের থেকে তারা তো অনেক উন্নত, তখন এদের মধ্যে একটা ইউনিটি তৈরি হয় যে তাকে টেনে নেওয়ার জন্য, তাকে খারাপ কথা বলে অপমান করার জন্য একটা তৈরি হয়, কারণ সেই মানুষটি কিন্তু এদের রিচের বাইরে, চেষ্টা করে যাচ্ছে, ঘেউ ঘেউ করে যাচ্ছে। তো এই সমস্ত কাজগুলো মূর্খরাই বেশি মাত্রায় করে থাকে। তো যাই হোক, নাম্বার 1 হয়ে গেল। নাম্বার 2, যে কোনো সিচুয়েশানে এরা দুটো অস্ত্র নেয়। একটা হচ্ছে কান্নাকাটি করে সিম্প্যাথি আদায় করার চেষ্টা করে, আর একটা হচ্ছে ঝগড়া করে মিথ্যে কথাগুলোকে এস্টাবলিশ করার চেষ্টা করে। লক্ষ্য করে দেখবেন, এবং এদের সঙ্গে কারোর সম্পর্ক ভালো থাকে না। এরা যে কোনো সিচুয়েশনে এই দুটো অস্ত্র যে কোনো একটা এরা নেবেই, হয় কাঁদবে, তা না হলে ঝগড়া করবে, মিথ্যে কথা বলবে এবং গলার জোরে চেষ্টা করবে সেটা জেতার। এটাও মূর্খের লক্ষণ। নিজেদের বুদ্ধির অ্যাপ্লাই করতে জানে না। ওরা জানে এই দুটো জিনিসের মাধ্যমে সব কিছু করা যেতে পারে। অদ্ভুত যুক্তি। নাম্বার 3, এদের শখ প্রচুর হয়, কিন্তু শখ পূরণ করতে গেলে একটা মানুষকে যে পরিমাণ রোজগার করতে হয়, যে পরিমাণ খাটতে হয়, তার যোগ্যতা নেই। এবং শখ পূরণ করার জন্য এরা কিন্তু মানুষের কাছ থেকে টাকা ধার করতেও দ্বিধাবোধ করে না এবং খুব স্বাভাবিকভাবেই রোজগার করার ক্ষমতা নেই, সেই অর্থে যোগ্যতা নেই, টাকাটা শোধ দেবে কি করে? এমন দোকান কাটা, ধার নেয়, শোধ দেওয়ার ক্ষমতা নেই, অথচ শখ পূরণ করা চাই। বিচিত্র মেন্টালিটি। নাম্বার 4, এরা যে কোনো জায়গায় হ্যাঁ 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 করতে করতে নিজেদেরকে ভীষণ একটা ওপেন মাইন্ডেড বলে দাবি করার চেষ্টা করে, কিন্তু ওই মুখ খুললেই তো মানুষ বুঝতে পারে যে এরা সেই পিএনপিসি করা পাবলিক এবং ওই স্যাম্পেল যারা মানুষের ক্ষতি চায়। তখন ন্যাচারালি এদের কাছ থেকে তারা দূরে সরে যাবে বলে এদের মুখের উপর দরজাটি বন্ধ করে। এরা ব্যর্থ মনোরথ হয়ে ফিরে এসে আবার তাদেরই পিএনপিসি করতে শুরু করে, মানে যেটা তাদের কাজ। এই সম্প্রদায় হচ্ছে সেরকম সম্প্রদায়। ওই যে বললাম এদের কারোর সঙ্গে সম্পর্ক থাকে না। লাস্ট যেটা খুব ইম্পর্টেন্ট, এরা এতটাই মাথা মোটা হয় যে এরা কিচ্ছু জানে না, যে কোনো বিষয় নিয়ে এরা তর্ক করতে শুরু করে। এড়ো তর্ক যেটা বলি আমরা, ফালতু তর্ক, যেটা কোনো বেসলেস, কোনো মানে নেই। এরা ভাব দেখে এরা সব কিছু জানে, কিন্তু যখনই আপনি একটা ঢিল মেরে দেখবেন তখন টং করে আওয়াজ হবে, অর্থাৎ আওয়াজটা বেশি হবে এবং ন্যাচারালি কিছু জানে না।
সুতরাং এই সমস্ত সম্প্রদায়ের মানুষগুলো থেকে নিজেদেরকে চেষ্টা করবেন দূরে রাখতে, কারণ মূর্খদের সঙ্গে আর যাই হোক না কেন থাকাও যায় না, কথা বলাও যায় না। মূর্খদেরকে যত আপনি এন্টারটেন করবেন, আপনি হয়তো ভাবছেন কিছু বোঝাবেন, কিছু বোঝানোর চেষ্টা করবেন, তাকে বেটার করবেন, ভুল ভাবছেন। তার কারণ তাদের মাথাটা মোটা এবং সেখানে কিছু ঢুকবেও না। সুতরাং আপনি আপনার এনার্জি, আপনার ওয়ার্ডস, আপনার মন মেজাজ সব কিছু নষ্ট করে ফেলবেন। কাজেই একটাই কথা বলা হয়ে থাকে, সবাই বলে থাকেন, যে শুনবেন ভালো করে, যে মূর্খের সঙ্গে তর্ক করতে যাবেন না, তাদের এড়িয়ে যান। আর মূর্খকে যদি কিছু বোঝাতে যান সে তো বুঝবে না, উল্টে আপনার সম্মানহানি হবে। কাজেই এইগুলো ভালো করে মনে রাখবেন। এবার দেখুন আপনার চারপাশে এরকম স্যাম্পেল ঠিক কতগুলো আছে, যদি থেকে থাকে তাহলে একটু অ্যাভয়েড করুন। ভালো থাকুন।